সবচাইতে সবচাইতে বোম ব্লাস্ট রিভিউ। আজকের রিভিউটা হবে মানে একদম ওয়ার্ল্ডের বেস্ট রিভিউ এভার। এবার ঈদে মাত্র ছয়টা দিনের ব্যবধানে আমি সাড়ে তিন কেজি মানে থ্রি পয়েন্ট সিক্স কেজি আমি আমার ওজন কমাইতে পেরেছি জাস্ট because of এই কফিটা খেয়ে। এটা হচ্ছে আমাদের জামশের কফি। এতটা ইয়াম্মি, এতটা ইয়াম্মি। আমি এমনও দিন গেছে যে একদিনে আমি তিনটা কফি স্যাশে খেয়েছি। যদি আসলে দুইটা খাই মানে খেলেই ঠিক আছে, বাট আমি তিনটা খেয়ে ফেলেছি, এতটা ইয়াম্মি এটা। আর এটা খেলে আপনার ওজন হান্ড্রেড পার্সেন্ট কমবে। আর এইটাতে আমরা পুরো মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি সবাইকে, সবাইকে। এমন না যে আপু আপনার কমবে আপনার কম কমবে না, সববারই কমবে। যাদের এই পর্যন্ত আজ পর্যন্ত কখনো দেখেছেন যে আমি এরকম একটা পারফেক্ট মানে কয়েকটা দিনের ব্যবধানে আমি এরকম একটা রিভিউ দিতে চলে আসলাম। আমাদের এই একমাত্র কফি যেটা আসলে আমি না পারতে আমি এই কয়েকটা আমি ভাবছিলাম যে আর কয়েকটা দিন আমি ওয়েট করি, তারপর আমি আপনাদের জন্য কি বলে এটাকে রিভিউটা দিব, রিভিউটা আসলে বলবো, বাট আমি আর সহ্য করতে পারছি না। আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের যাদের মনে করেন টাকা উসুল করতে হবে, টাকা উসুল করার পরেও আপনারা হচ্ছে একটা বেস্ট কফি পাইতে চাচ্ছেন যেটার বদলাতে আপনার ওজন কমবে, ফ্যাট কমবে, আপনাদের যাদের একটা পারফেক্ট শেপে নিয়ে আসতে চাচ্ছেন, এটার অনেক রিভিউ আছে। আমি ছাড়াও এটার অনেক রিভিউয়ার আছে যারা অলরেডি রিভিউ দিয়েছে। আপনি যদি ওজন কমিয়ে রিভিউ দিতে চান, একমাত্র কফি খাবেন আমাদের জামশায়ের এই ব্র্যান্ডের কফিটা খাবেন, আমাদেরকে রিভিউ দিবেন এবং বেস্ট কফি এভার লিখবেন সবাই, কারণ এইটা আসলে এই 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 সম্মানটা পাওয়ার আসলে যোগ্য এই কফিটা। যারা যারা নেবেন একটু ইনবক্সে যাবেন, ইনবক্সে গেলেই আপনারা হচ্ছে ঈদ সালামি একটা লস প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এই জাম।